আপনি কি জানেন কুরআনের সবচেয়ে গভীর ও রহস্যময় আয়াত, যাকে বলা হয় আয়াতুন নূর? আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নুরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, আল মিসবাহু ফি জুজাজা, আজ জুজাজাতু কান্নাহা কাউকাবুন দুরিয়, ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন জাইতুনাতিল্লা শারকিয়াতিন ওয়ালা গরবিয়া, ইয়াকাদু জাইতুহা ইউদ্দিউ ওয়ালাউ লাম তামসাস হুনার, নুরুন আলা নূর, ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা, ওয়াজরিবুল্লাহুল আমসালা লিন্নাস, ওয়াল্লাহু বিকুল্লি শাইন আলিম। সূরা আন-নূর আয়াত ৩৫। অর্থ, আল্লাহ আসমান ও জমিনের আলো। তার আলোর দৃষ্টান্ত হল যেন একটি কূপের মধ্যে প্রদীপ। প্রদীপটি রয়েছে কাচের ভেতরে, আর সেই কাঁচটি যেন উজ্জ্বল মুক্তোর ন্যায় দীপ্তিমান নক্ষত্র। সেটি প্রজ্বলিত হয় একটি বরকতময় জলপাই গাছ থেকে, যা না পূর্ব দিকে না পশ্চিম দিকে। তার তেল এমনই উজ্জ্বল যে আগুন স্পর্শ না করলেও তা প্রায় জ্বলে ওঠে। এটি আলো উপর আলো। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে তার নূরের দিকে পথ প্রদর্শন করেন, আর আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্ত প্রদান করেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। আয়াতুন নূর পড়ার উপকারিতা। এ আয়াতকে আলোর উপর আলো বলা হয়। নিয়মিত পড়লে অন্তরে ঈমান ও হিদায়াতের আলো বৃদ্ধি পায়। যে বান্দা বারবার এ আয়াত পড়ে তার অন্তর থেকে গুনার অন্ধকার দূর হয়, আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক পান। এ আয়াত পড়লে মানুষ জিন, শয়তান ও বদনজর থেকে হেফাজত পায়। রিজিক ও জীবনে বরকত আসে। এ আয়াতে বরকতময় জলপাই গাছের কথা এসছে। এটি প্রতীক, যিনি এ আয়াত Amol করবেন আল্লাহ তার জীবনে বরকত দান করবেন। আয়াতুন নূর বিশেষভাবে হৃদয়কে কোমল করে, দুশ্চিন্তা দূর করে, মনের অশান্তি দূর করে। নামাজের আগে বা পরে পড়লে মনোসংযোগ বাড়ে, খুশু খুজু বৃদ্ধি পায়। হাদিসে আছে, যে ব্যক্তি কুরআনের আয়াতগুলো নিয়মিত পড়ে, কবরের অন্ধকারে এগুলো আলো হয়ে আসবে। আয়াতুন নূর এ আলোদের মধ্যে বিশেষ। সংক্ষেপে, আয়াতুন নূর হল এমন একটি আয়াত যা আমাদের হৃদয়, দুনিয়া ও আখিরাত তিন জায়গাতেই আলো ছড়িয়ে দেয়। নিয়মিত তিলাওয়াত করলে আমাদের অন্তর আল্লাহর নূরে ভরে যাবে, আর সেই নূরের কারণে জীবনও বদলে যাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ একসাথে জান্নাতের পথে চলব। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক দোয়ার সমান।